হয়ে আছে। তারপরে গাড়ি আসতে যখন তুলে তখন ওই এতে ওই গাড়ি চাকায় একটা বডি চলে এসছে, আর ওই টোটো যখন তুলে টোটোর বডি একটাই চলে এসছে।
তখন রাত কটা বাজে?
তখন আমার আড়াইটা তুলে যখন আড়াইটার সময়, বারোটা চল্লিশে হয়েছে,
বারোটার দিকেই হয়েছে।
হুম, বারোটার দিকে হয়েছে, বারোটার দিকেই হয়েছে।
প্রশাসন এসছিল, পুলিশ এসছিল,
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিলো, সব পুলিশ এসে সব থেকে সব ছেলে ফেলে সব নিয়ে তুলছে। হ্যাঁ, আর চারজনকে তুলছে, ওই যে ছেলেগুলো সব ঠ্যাং ধরে সব টেনে তুলছে। টোটো তো একদম এ হয়ে গেছে, একদম উপর হয়ে গেছে।
মানে কি দুজন এই স্পটেই মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটোতেই দুজন মরে গেছে।
কি নাম আপনার?
আগে আমার নাম কাজল দাস।
এখানেই বাড়ি।
হ্যাঁ।
অর্থাৎ বোঝা গেল প্রত্যক্ষদর্শী তিনি বলছেন যে এমন একটা মর্মান্তিক দুর্ঘটনা, যে দুর্ঘটনা এটা কিন্তু চোখে দেখার পরেই তারাই কিন্তু বলছে যে ঘটনাটা কিন্তু খুব সেইভাবেই হয়েছে, যেখানে স্পটে মারা গেছে এমন বক্তব্য ওনাদের।